ফেসবুকে trending হয়েছে এখন ইলিশ মাছ রেসিপি। সবাই দেখি ইলিশ মাছ রান্না করতেছে কচু, এই জন্য আমিও রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখি সবাই ইলিশ মাছ রান্না করে খাচ্ছে, তো আমরা কেন বাদ যাব? এই জন্য আমি ফার্স্ট টাইম কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই জন্য মাছটা আগে প্রথমে আমি ভেজে নেব হালকা করে। ভেজে নেওয়ার পরে আমি এটা দেন তুলে নিব। তুলে নিয়ে আমি কচুটা ভেজে নেব। কচু ভাজাটা আমি দেখাতে পারিনি, তখন ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। আমার ইলিশ মাছ ভাজা অলরেডি কমপ্লিট। এখন আমি এখানে সর্ষে দিয়ে রান্না করব। সর্ষে আর একটু কাঁচামরিচ বাটা ব্লেন্ডার করে নিব। এখানে একটু সাদা সয়াবিন তেল আর একটু সর্ষের তেল। আমি পুরো সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে পারি না, অনেক ঝাঁঝ। আর এখানে আমি সর্ষে বাটাটা ছেঁকে নিয়েছি। আপনারা সবাই ছেঁকে রান্না করবেন। তারা যারা সর্ষে বাটা খেতে পারে না, দানা দানা থাকে, তাদের ক্ষেত্রে যদি ছেঁকে রান্না করেন তাহলে কেউ বুঝতে পারবে না যে এখানে সর্ষে বাটা দেওয়া আছে। সুন্দর একটা গ্রেভি আসবে, অবশ্য ভালো লাগবে। এখানে কচু ভাজি আমি এটা আগে দিয়ে দিলাম। এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। জানি না কেমন হবে, ফার্স্ট টাইম আমি কচু রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে। আপনাদের ভাইয়া তো বলতেছিল কচু দিয়েও কি ইলিশ মাছ খায়? আমি বলছি একদিন খেয়ে দেখো না, সবারই তো দেখি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে, এজন্য আমি একটু ট্রাই করলাম যে কেমন হয়। বিশ্বাস করবেন না, কচু দিয়ে ইলিশ মাছটা এত মজা ছিল যে খেয়ে আমি মুগ্ধ হয়ে গেলাম, শান্তি পাইলাম। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম করে ট্রাই করবেন। কষে নিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। এটা ঝোলটা বলক আসলে
এটা এখন আমি নেমে রাখবো।
ভাতটা উঠাই দিছে। এই যে দেখুন মাশাআল্লাহ, আমার কচু ইলিশ কচু রান্নাটা আমার কমপ্লিট ডান। জানি না খাইতে কেমন হইবে, আমি খাওয়ার পরে বলছি এটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। বললাম যে কয়েকদিন আগে ওর বাবা বাড়িতে গেছিল, এই জন্য বাড়ি থেকে বগুড়া থেকে আর আসার সময় একটু জিরা কিনে নিয়ে আসছিল, ওটা রোদে দিছিলাম, জিরাটা শুকাচ্ছিল। শুকাতে দিয়ে আমি এদিকে রান্না বান্না করতেছিলাম। আকাশটা একটু মেঘলাও ছিল সেদিন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।